পরিণত হয়েছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘনীভূত হওয়ার শঙ্কা রয়েছে। লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সমুদ্র বন্দরসমূহে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসারে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশেই আজ বৃষ্টি হতে
খুবই ভালো কথা, একটু বৃষ্টি হলেই ভালো, কারণ অনেক গরম পড়েছে, যার কারণে জীবন এবং জীবিকা খুবই দুর্বিষহ হয়ে উঠেছে। আসুন সকলে প্রতিবেদনটি দেখি।
পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টিতে চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধসের শঙ্কা রয়েছে। এদিকে ঢাকা, রাজশাহী সহ ১০ জেলা এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ। এ অবস্থায় আরও
আচ্ছা, এটি খুবই ভালো। দেখা যাক এখন বৃষ্টি হলে আরও ভালো হবে। আমরা চাই বৃষ্টিটা হোক, কারণ অনেক গরম পড়েছে, যার কারণে বাঁচা দুর্বিষহ হয়ে পড়ছে। ধন্যবাদ সকলকে।